আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আর সর্বত্র ভালোবাসা রইল। আজকে কথা বলতে চাচ্ছি হচ্ছে ফ্লুসির বিষয়ে। ফ্লুসি 2026 আপনারা সকলে জানেন, এই ফ্লুসিতে আপনারা 3 থেকে 4টি ক্যাটাগরিতে জমা দিতে পারবেন। সেটা হচ্ছে আপনার ট্যুরিস্ট সেক্টর, এগ্রিকালচার, কল বাদান্তে মানে ডোমেস্টিক, ঠিক আছে, আর স্পন্সর, ঠিক আছে। এই ক্যাটাগরিগুলোতে আপনারা জমা দিতে পারবেন। তো এই ইটালিতে আপনি যদি এই ক্যাটাগরিতে জমা দিতে হয়, এইসব ক্যাটাগরিতে জমা দিতে হয়, তাহলে আপনার কিছু কন্ডিশন থাকে। সেই কন্ডিশনগুলো হচ্ছে, এগুলা হচ্ছে ইটালিতে এখন 2-3 বছর ধরে এই নিয়মগুলি চলতেছে। সেটা হচ্ছে আপনার প্রথমে হচ্ছে ফাইলটা পূরণ করতে হয়, ফর্ম পূরণ করতে হয়, যেটাকে প্রি কমপ্লিতা বলা হয়। তো এই প্রি কমপ্লিতার ডেট দেওয়া হয়েছে আপনার এই যে অক্টোবর মাস, এই অক্টোবর মাসের রানিং অক্টোবর মাসের 23 তারিখ থেকে, 23 তারিখ থেকে আপনারা 2025 সাল পর্যন্ত, 2025 সালের ডিসেম্বর মাস পর্যন্ত আপনারা ফাইল পূরণ মানে প্রি কমপ্লিতা করতে পারবেন। তারপরে জানুয়ারিতে শুধুমাত্র আপনার এগ্রিকালচারের জন্য ক্লিক ডে হবে, শুধুমাত্র জানুয়ারিতে এগ্রিকালচারের জন্য ক্লিক ডে হবে। আর বাকি যে 3 ক্যাটাগরির জন্য আবেদন বা ক্লিক ডে, সেটা হচ্ছে আপনার হবে হচ্ছে ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে মোট 3টা ক্লিক ডে। তো যাই হোক, এটা আমাদের জন্য অনেক বড় একটা সুখবর যে আমি আবারও বলতেছি যে এই রানিং অক্টোবর মাসের 23 তারিখ থেকে শুরু করে ডিসেম্বর মাস পুরোটাই, নভেম্বর ডিসেম্বর পুরোটাই আপনারা ফাইল পূরণ করতে পারবেন। তবে এখানে যারা আপনার ফাইলটা পূরণ না করবে তারা কিন্তু ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে না বা ফ্লুসিতে আবেদন করতে পারবে না। এ গেল একটা বিষয়। দ্বিতীয় আমি যে বিষয়টা নিয়ে একটু আপনাদের সাথে কথা বলতে চাই সেটা হচ্ছে, দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা অনেকে জিজ্ঞেস করেন কত টাকা খরচ হয়। দেখেন, সরকারিভাবে যদি আপনি খরচের কথা বলি, শুধু 16 ইউরোর একটা মার্কাদি বলো লাগে, যেটাকে আপনার স্টাম্পের মতো, বাংলাদেশে স্টাম্প বলে, মানে যদি আপনি বলেন বাংলাদেশ স্টাম্পের মতো, তাহলে আমি বলবো ওরকমই। আর যদি আপনি উকিল দিয়ে আবেদনটা করেন বা ফাইল পূরণ যারা দিয়ে করাবেন, তাকে একটা অ্যামাউন্ট দিতে হয়। যেমনটা আপনি ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার সময় বলতে গেলে ভিএফএস গ্লোবালে যেই বিশালক ডি ফর্মটা আছে, সেই ফর্মটা যে পূরণ করে সেটা, ঠিক আছে। এখন ওইখান থেকে একটু ডিফারেন্স, আপনি এই ফাইলটা আপনি ফর্মটা পূরণ করে দিলে ওই যে আপনার জানুয়ারিতে যেই একটা ক্লিক ডে এবং ফেব্রুয়ারিতে যে বাকি তিনটা ক্লিক ডে, সেই ক্লিক ডেগুলোতে আপনার আবেদন করতে হবে। তো অনেকেই চেষ্টা করে হচ্ছে আপনার পুরোপুরি সকাল ৯টা বাজে আবেদনটা করার, কিন্তু সবাই তো তা পারে না, ঠিক আছে। পুরোপুরি ৯টা বাজে হয় না, এর ভিতরে একটু দেরি হয়, অনেকের দেরি হয় বা অনেকে কারেক্ট সময় দিতে পারে বা ৯টা ১ থেকে ৯টা ৫-এর ভিতরে মানে দিতে পারে। তবে ৯টা ১ থেকে ৯টা ৫-এর ভিতরে দিতে পারলে যে বিষয়টা হয় সেটা হচ্ছে আপনার হওয়ার চান্সটা একটু বেশি থাকে। আশা করি বুঝতে পারছেন যে ৯টা ১ থেকে ৯টা ৫-এর ভিতরে দিতে পারলে হওয়ার চান্সটা একটু বেশি থাকে। তো এই ছিল মোটামুটি আপনার ক্লিক ডের মানে পুরোপুরি তথ্য। তো টোটাল অ্যামাউন্টের বিষয়ে আমি বলতে পারবো না। টোটাল অ্যামাউন্ট এটা আপনারা যদি যোগাযোগ করেন আমার সাথে তাহলে ইনবক্সে এই বিষয়ে কথা হবে, যদি কেউ আবেদন করতে চান। আশা করি বুঝতে পারছেন। আর অফিসিয়াল গ্যাজেট প্রকাশ হয়ে গেছে, এটা গতকালকেই প্রকাশ হয়েছে, গতকালকে না গত পরশু দিন প্রকাশ হয়ে গেছে। সো এখন আর তেমন একটা ভয় নেই। আমি আপনাদেরকে সাজেস্ট করব যে যত দ্রুত সম্ভব আপনারা যার মাধ্যমে জমা দিবেন তার সাথে কথা বলেন, ঠিক আছে। কথা বলে কিভাবে কি সব কথা সুন্দরভাবে বলে নেওয়াটাই আমি মনে করি বেটার, যাতে পরবর্তীতে আপনাদের কোনো ধরনের প্রবলেম না হয়। আশা করি বুঝতে পারছেন। আর অবশ্যই সামনে আরও কোনো আপডেট থাকলে সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আপনারা ভিডিওটা যতটুকু পারবেন শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল সকলের জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।